মাত্র পঁচিশশো টাকায় লেহেঙ্গা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাবো। এটার মধ্যে বিশটা কালার আছে, আপনার স্ক্রিন।
হ্যাঁ, নেক্সট হচ্ছে পার্পেল। আমি জাস্ট দু চারটা কালার একটু ধারণা দিব আর কি।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেফার করে।
এই হলুদের লেহেঙ্গা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলতেছে, মিনা কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি।
হুম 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 হুম
আপু এটা যে আপনি ওয়াও বললেন, এটা কিন্তু ওয়াওর উপরে ওয়াও।
ওহো, চমৎকার ভাইয়া, চমৎকার।
আপনি ডিজাইনটা দেখেন, লাভলি ডিজাইন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আপনাদেরকে খুবই চমৎকার, ইউনিক এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বিয়ের গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন দেখাবো। কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে রাজ শাড়ি ব্লক, দোকান নাম্বার হচ্ছে ফিফটি সিক্স, দ্বিতীয় তলা, ITC Tower, Nawabbari, Pukurpar, Islampur, Dhaka এগারোশো। এখানে আপনারা ইসলামপুরে এসে যদি নবাববাড়ি পুকুরপাড় বলেন তাহলে কিন্তু সবাই দেখিয়ে দিবে আইটিসি টাওয়ারটা কোন জায়গায়। যারা আর কি সরাসরি আসতে চান আর যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান তারা কিন্তু এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভাইয়াদের সাথে দূর দূরান্ত থেকে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেন আপনাদের পছন্দের লেহেঙ্গাটি পারচেস করে নেবেন। আমাদের সাথে কিন্তু আছে জনি ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো বিয়ে কিন্তু সামনে, সিজন কিন্তু চলতেছে, তো এখন কি ধামাকা কিছু আসবে ভাইয়া?
জি হ্যাঁ অবশ্যই। অ্যাকচুয়ালি আমাদের শপটা কিন্তু হোলসেল শপ, যেহেতু আমাদের শপটা ঢাকা ইসলামপুরে।
অবশ্যই ইসলামপুরে। হুম,
আমি ইসলামপুর নিয়ে কিন্তু বর্ণনা করতে চাই না, এখান থেকে চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো যায়। তো আমাদের অফার হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে।
অবশ্যই অবশ্যই। হুম, এক পিস পাইকারি।
হ্যাঁ, এবং পাইকারি দামে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
হুম, ওকে।
অনেকে অনেক জায়গায় আছে যেখানে সুন্দরবন নেই, এসে পরিবহন নেই, সেখানে কিন্তু আমরা রেডেক্সের মাধ্যমে, স্ট্রিট ফার্স্টের মাধ্যমে কিন্তু, হ্যাঁ প্রান্তিক লেভেলে একেবারে অজপাড়াগা যেটাকে বলা হয়, আপনারা সেখানে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হুম হুম, মানে প্রান্তিক লেভেলটা যেটা। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক। তো আমরা কথা না বাড়িয়ে একটা গর্জিয়াস লেহেঙ্গা কিন্তু গাইস দেখতে পারতেছি।
আপু এখন যদি আপনি একটা বিয়ের অনুষ্ঠানে যান, দেখবেন এইটটি নাইনটি পার্সেন্ট মেয়েরা এই ধরনের পার্টি লেহেঙ্গাগুলো পরে আছে।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এই ধরনের লেহেঙ্গার ভিতরে কিন্তু আমাদের মিনিমাম বিশটা কালার হবে।
মানে এই ডিজাইনের ওপরে, এই ডিজাইনটার ওপরে বিশটা কালার হবে।
হ্যাঁ, এই ডিজাইনটার উপরে বিশটা কালার হবে, বিশটা কালার হবে। হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে কাটজারি সুতার কাজ করা, রাইট ভাইয়া?
কারজারি সুতার কাছে। হ্যাঁ রাইট রাইট।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কাটজারি সুতার কাজ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ।
এবং প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ক্যানক্যান তো থাকবেই, পাশাপাশি হ্যাঁ আপনার এই যে ক্যানক্যানটা, এটা হচ্ছে হাঁটু ক্যানক্যান পর্যন্ত, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার ক্যানক্যান।
Can can থাকবে, ওকে। হ্যাঁ, এই যে can can. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আর থাকবে হচ্ছে আপনার ওড়নাটা, জামাটা।
আচ্ছা আচ্ছা, টপসটা আর ওড়নাটা
আমরা ভিডিও, হ্যাঁ টপসটার ওড়নাটা থাকবে। আমরা ভিডিওটা বড় করতে চাচ্ছি না বিধায় আমরা জাস্ট লেহেঙ্গা
আপনারা জাস্ট স্ক্রিনশটটা নেবেন, আর ভাইয়াদের যদি হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেয় তাহলে ভাইয়ারা টপসটা আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিবে খুব সুন্দর করে।
দেখিয়ে দিতে পারবো। তাছাড়া আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই বেটার হয়। দেখা যায় আমরা এক ভিডিওতে অনেকগুলো দেখাতে পারি না, যেটা দোকানে আসলে আপনারা দেখাতে পারেন, রাইট ভাইয়া?
রাইট রাইট রাইট।
আর এগুলোর wholesale price থাকবে মাত্র পঁচিশশো টাকা।
তো হুম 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 কি বলেন ভাই, মাত্র পঁচিশশো?
জি, পঁচিশশো টাকা মাত্র। হ্যাঁ, পঁচিশশো টাকা।
এটা কি আজকে যা দেখাবেন তাই?
হ্যাঁ, যা দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ,
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এটা কি স্টার্টিং প্রাইস বললেন?
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
ওকে, মাত্র পঁচিশশো টাকায় লেহেঙ্গা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাবো। এটার মধ্যে বিশটা কালার আছে আপনার স্ক্রিন।
হ্যাঁ, নেক্সট হচ্ছে পার্পেল। আমি জাস্ট দু চারটা কালারের একটু ধারণা দিব আর কি।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক
এটা হচ্ছে পার্পেল কালার।
ফ্যান্টাস্টিক। আপনারা ব্রাইডাল যারা আছেন তারাও কিন্তু নিতে পারেন, এবং যারা ব্রাইডালের সাথে মানে আত্মীয় যারা আছে যারা পরে ভাইয়া, এবং
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক থাকবে। দুই হাজার চব্বিশ সালের একেবারে আপডেট যে ডিজাইনগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার। হুম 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 এই যে দেখেন,
আর হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। আর আমাদের যারা পারচেস করবেন, আমাদের পারচেস করা কিন্তু একেবারে ইজি।
মাত্র পঁচিশশো। হুম
আমাদের হচ্ছে জাস্ট ঠিকানাটা দিয়ে দিবেন, আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সট যেটা দেখাবো, অনেকে আমাদেরকে কমেন্টস করেছিল যে হলুদের জন্য,
বিয়ের কোণে হলুদের জন্য, হ্যাঁ হ্যাঁ, এখন অনেকে লেহেঙ্গা প্রেফার করে।
হ্যাঁ হলুদের জন্য লেহেঙ্গা দেখাবেন। এই হলুদের লেহেঙ্গা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলতেছে, মিনা কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
হুম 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 পঁচিশশো, পঁচিশশো টাকায় লেহেঙ্গা।
হ্যাঁ, পঁচিশশো টাকা হোলসেল হোলসেল প্রাইসে নিতে পারবেন।
বাইরে পঁচিশশো টাকায় তো একটা ইয়েই পাওয়া যায় না।
মানে আপনার ব্রাইডাল লেহেঙ্গা আমরা পঁচিশশো টাকা দিচ্ছি ধারণার বাইরে।
হুম হুম সেটা তো অবশ্যই, এটা তো দেখলেই বোঝা যাচ্ছে।
নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার।
ও ওয়াও Wow, fantastic. দেখেন সবগুলো কিন্তু কটজারি সুতার কাজ।
অনেক হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড কালার।
হুম হুম
এই ধরনের হালকার ভিতরে যারা কালার চাচ্ছেন, আমাদের এইগুলোর ভিতরে দশ পনেরোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যারা দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের হ্যাঁ এই কাজের উপরে মানে একটু লাইট কালারের উপরে কিন্তু দশ পনেরোটা কালার পেয়ে যাবেন।
এটার মধ্যে এই কাজের উপরে আর কি। আচ্ছা ওকে, এটার প্রাইস পঁচিশশো টাকা।
সেম অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, এইটা একটা হচ্ছে মিনাকারি, একদম মিষ্টি কালার।
নেক্সট, বর্তমানে কিন্তু যারা টিনেজ আছেন, টিনেজ আপুদের কিন্তু এই কালারটা হচ্ছে ক্রাশ বেবি পিঙ্ক।
হুম হুম আচ্ছা
আর এটা সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে আর কারজারি সুতার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন নিচের কাজ একদম হোলসেলই ধরতে গেলে।
হোলসেল প্রাইজে আপনারা নিতে পারবেন, পারচেস করে নিতে পারবেন। জি, সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার।
ওকে, ওয়াও, ভেলভেট।
হ্যাঁ আপু, এটা যে আপনি ওয়াও বললেন, এটা কিন্তু ওয়াওর উপরে ওয়াও।
ওহো চমৎকার ভাইয়া, চমৎকার।
আপনি ডিজাইনটা দেখেন, লাভলি ডিজাইন।
এই যে দেখেন, আমি এই যে কয়েকটা সেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে নিচের পার্টটা, আপনার বুঝতে যাতে সুবিধা হয়। দেন আরেকটা কাজ পাচ্ছেন, আরেকটা মাঝখানে কাজ পাচ্ছেন, এইখানে একটা কাজ পাচ্ছেন, দেন বর্ডার করে এখানে একটা, উপরে একটা, কয়েকটা ধাপে ধাপে এই এই কাজটা কিন্তু করা হয়েছে।
আপনি আপু খেয়াল করবেন অন্যান্য লেহেঙ্গার ভিতরে কিন্তু কোমরে কাজটা থাকে না, এটা কিন্তু একেবারে কোমর কাজ করা আছে,
থাকে না অনেক সময়, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক সময় কিন্তু থাকে না এই কাজটা, হুম মিসিং থাকে।
থাকে না। হ্যাঁ এই হ্যাঁ, আর এটার মধ্যে কালার হবে মিনিমাম পাঁচটা, ডিজাইন পাঁচ সাতটা পাবেন এটার ভিতরে,
এটা কিন্তু ভেলভেটের উপরে। আচ্ছা, এটার মধ্যে কালার এবং ডিজাইনের ভেরিয়েশন আছে।
অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চমৎকার,
আর এটার wholesale price থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ভেলভেটের লেহেঙ্গা ভাইয়া
হ্যাঁ, ভেলভেটের লেহেঙ্গা,
সিরিয়াসলি পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এটাই আপনারা অন্যান্য যদি অন্যান্য কোনো মানে ইসলামপুর বাদে অন্যান্য জায়গায় যান, আমি যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে ভিডিও করে, সো আমি আমার ইয়ার থেকে বলতে পারি যে পঁয়ত্রিশশো টাকা এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল, এটা শুধু রাজ শাড়ি ব্লগের পক্ষে সম্ভব।
রাইট, হ্যাঁ।
Thank you so much. এটা পঁয়ত্রিশশো টাকা মাথায় রাখবেন।
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অর্গ্যানজা শাড়ি, নাম শুনে শুনেছেন এতদিন, এটা হচ্ছে অর্গ্যানজা লেহেঙ্গা।
এটার মধ্যে কালার আছে। হুম, অবশ্যই অবশ্যই অর্গানজা, অর্গানজা লেহেঙ্গা, ওয়াও।
হ্যাঁ, আপনি ধরেন কাপড়টা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কালারটা হচ্ছে গোল্ডেন কালার। আর এই কালারটা, হ্যাঁ এটা কিন্তু খুবই রেয়ার, এ ধরনের কালার কিন্তু লেহেঙ্গাতে খুবই কম হয়।
গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্গানজার উপরে ওয়াও,
আর এটার ভিতরে কালার হবে মিনিমাম দশ বারোটা কালার হবে। আর এইটার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা অর্গ্যানজা কাপড়ের উপরে।
চার হাজার টাকা অর্গানজা কাপড়ের উপরে কিন্তু, ঠিক আছে। আর অর্গানজাটা হুম হুম,
নেক্সট নেক্সট যেটা আমরা দেখাচ্ছি এইটাও কিন্তু অর্গ্যানজার ভিতরে থাকবে, সম্পূর্ণ মিরর প্লাস স্টোন এবং জরি সুতার কাজ করা আছে,
ওয়াও, আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্ক। এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন কটজারি সুতার কাজ, mirror work, stone work.
Stone work.
এখানে মানে সব কাজ ঢেল দিছে নাকি?
আর এটা হচ্ছে ক্যানক্যান থাকবে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে, অনেক বড় ক্যানক্যান।
আচ্ছা আচ্ছা, হাঁটু পর্যন্ত।
এটা আমি একটু ধরে দেখাই,
ওয়াও, দেখেন
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
কি চকচক করতেছে দূরের থেকে।
আর এইটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, হোলসেল প্রাইসে পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার ডিজাইন দেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই কালার থাকবে, মিনিমাম দশ বারোটা কালার থাকবে। আর আমরা কিন্তু কোনো বাড়তি কোনো কথা বলি না, যেটা যতটুকু পারবো সেভাবেই দেওয়ার চেষ্টা করবো।
ওকে ডান। না না, আচ্ছা, আপনারাও বার্গেনিং এ যাবেন না, যেটা ভিডিওতে বলা আছে সেটাই থাকবে।
হ্যাঁ সবাই। এইটা কিন্তু দেখেন বটল, বটল মানে বটল গ্রিন, হ্যাঁ
বটল গ্রিন, বাহ চমৎকার।
এটাও স্টোন মিরর।
হুম হুম হুম, এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
এগুলোর মধ্যে কালার পাবে দশ বারোটা কালার হবে।
কালার হবে মিনিমাম দশ বারোটা কালার হবে। সো নেক্সট আপু যেটা আমি দেখাবো, এটা কিন্তু ডিজাইনটা দেখেন,
ও হো হো, আচ্ছা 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 আচ্ছা,
অস্থির একটা ডিজাইন। আর এই কালারটা কিন্তু ওয়াইন কালার, বর্তমানে সবচাইতে হ্যাঁ রানিং একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ড, ট্রেন্ডি কালার কিন্তু,
তবে অনেকে ভাবতে পারেন যে এই ডিজাইনের ভিতরে কি লাল হবে কিনা, মেরুন হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হবে।
অবশ্যই হবে, লালও পাবেন মেরুনও পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু মানে মানে খুবই চমৎকার একটা কালারের মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা, কোনো অংশ আর কি বাদ দেয় নাই, প্রত্যেকটা জায়গায় কাজ বসানো।
হ্যাঁ রাইট রাইট।
ওকে, এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা অনলি পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এইটার মধ্যে এটার মধ্যে কালার হবে মিনিমাম চারটা এবং ডিজাইন হবে মিনিমাম সাত আটটা ডিজাইন হবে।
পাঁচ হাজার পাঁচশো, চারটা কালার, সাত আটটা ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাই, জাস্ট এই একটা ডিজাইন আছে,
ওকে ওকে, ওহো
একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
ও ওয়াও, আমি একদম মানে ভাইয়া কি যাইতেছি আর আমি আমার মুখ দিয়ে শুধু ইয়া বেরোতেছে।
স্ক্রিন, হ্যাঁ আপনি স্ক্রিনশট নেন, যারা হ্যাঁ দেখছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠানোর চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরেকটা চমৎকার লেহেঙ্গা, ঠিক আছে। আপনারা যখন কাছে এসে দেখবেন তখন আপনাদের কাছেও ওয়াও লাগবে প্রত্যেকটা লেহেঙ্গাই।
শোনেন, আমাদের যেহেতু একটা শপ, আমি কোনো শপের বদনাম করতে চাচ্ছি না। আমরা যেটা পাইকারি দরে দিচ্ছি এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এটা স্ক্রিনশট নিয়ে আপনারা যাচাই করেন, মিনিমাম আট থেকে নয় হাজার টাকা লাগবে।
অবশ্যই, এটা চোখ বন্ধ করে অনায়াসে একটা ভেলভেট ধরলেই ভাইয়া দাম বেড়ে যায়।
হ্যাঁ সেটা, হ্যাঁ আমরা হোলসেল প্রাইসে কিন্তু আপনাদের দ্বার প্রান্তে প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছে পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, কারণ এটার আপনি কাজগুলো ফলো করেন, মিরর কাজ আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং জরি সুতার কাজ করা আছে।
জরি সুতার কাজ করা আছে।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আর এইগুলো হচ্ছে একদম পুরো জুয়েলারি স্টোন, ঠিক আছে?
হ্যাঁ, jewellery stone, right.
Hmm, okay.
So next যেটা দেখাবো, এইটা কিন্তু দেখেন, ওয়াও, এইটা আমরা আপনাদের ভিডিওতে কখনো দেখিনি, একেবারে নিউ একটা কালেকশন চলে আসছে।
ওহো, ওরে চমৎকার একটা কালার কিন্তু ভাইয়া।
আচ্ছা আপু, এই কালারটার নাম বলতে পারবেন?
এটা কি একটু জাম জাম, light জাম, light জাম কালারটা।
লাইট জাম colour, right? Light light জাম colour.
আর কালারটা কি যে বিউটিফুল ভাইয়া, সিরিয়াসলি কালারের প্রেমে পড়ে যাবে যে মেয়েরা আসবে।
অ্যাকচুয়ালি আপু, অ্যাকচুয়ালি বিয়ের জিনিসগুলো গর্জিয়াস কেন মানুষ খুঁজে, এটা কথা হচ্ছে একটা বিয়েতে কিন্তু হাজার বারোশো মানুষ আসে, সবাই ফলো করে যে মেয়ে কি পরে আসে, সবাই ওখানে তাকায়।
লেহেঙ্গাটার প্রেমে তো পড়তেই হবে। হুম হুম অবশ্যই, হ্যাঁ এটা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনারা যদি একটু গর্জিয়াস নিতে চান এগুলো নিতে পারবেন, এগুলোর মধ্যে অনেক ধরনের কালার হবে।
হুম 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 হুম
আর এইটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা,
আমরা পঁচিশশো থেকে শুরু করলাম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আর ভিডিওর শেষে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমরা ভিডিওটা বড় না করি শর্ট শর্টে বলি, সেটা হচ্ছে যারা এর চেয়ে এক্সক্লুসিভ লেহেঙ্গা নিতে চাচ্ছেন, যাদের বাজেট দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে বলেন। হুম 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 হুম
আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন জাগতে পারে, সেই সেই লেহেঙ্গাগুলো আপনারা কেন দেখাচ্ছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আসেন, হুম হুম কপি হয়,
আমরা এর জন্য দেখাচ্ছি না, অনেক সময় এগুলো কপি হয়ে যায়। হ্যাঁ, এর জন্য কপিরাইট যাতে না হয় সেজন্য আমরা দেখাচ্ছি না। আমাদেরকে
সব জায়গায় কপি চলে না ভাইয়া,
সেটাই, আমাদেরকে আপনারা ফোন দিবেন,
আমাদের ভিডিওতে কপি, তারপরে ভাইয়াদের লেহেঙ্গাতে কপি, ক্রোকারিজে কপি, সব জায়গায় কপি।
রাইট। তো সেক্ষেত্রে যারা এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ জিনিস নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও শেষে অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিই আমি, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়।
হ্যাঁ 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 একটু
তাছাড়া ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার সবসময় দেওয়া থাকবে, ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, তাহলে চলে আসতে পারবেন। আর যারা ঢাকার বাসিন্দা আছেন, ইসলামপুরে আসে নাই এরকম মানুষ খুবই কম পাওয়া যায়, মোটামুটি সবাই চিনে।
হুম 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 হুম
আর নবাববাড়ি পুকুরপাড়টা খুবই ফেমাস, এখানে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদেরকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you so much ভাই আপনাকে। সো আজকে কিন্তু আমরা পঁচিশশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা অবধি লেহেঙ্গা দেখিয়েছি, খুবই ফ্যান্টাস্টিক কিছু কালেকশন দেখিয়েছি। যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবেন রাজশাহী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।